সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাস হবে। ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাসে আজকে দেখো Myths and Literature নামে যে ইউনিটটি রয়েছে তাতে একটি লেসন রয়েছে the legend of Gazi. তো আমি আজকে তোমাদেরকে এই the legend of Gazi যে লেসনটি রয়েছে সেই লেসনটি একদম খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার চেষ্টা করবে, তাহলে বুঝতে পারবে যে কিভাবে ইংলিশ ফার্স্ট পার্টের যে প্যাসেজগুলো রয়েছে সেগুলো ভেঙে ভেঙে পড়তে হয়। তো চলো আর দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। লক্ষ্য করো আমাদের যে ফার্স্ট লাইন সেখানে কি বলেছে, according to some myths and legends. তাহলে দেখো অ্যাকর্ডিং টু মানে আমরা জানি যে অনুসারে বা মতে, কাদের অনুসারে বা কাদের মতে, সাম মিথ। দেখো মিথ মানে হচ্ছে পৌরাণিক কথাবার্তা, আর লিজেন্ড মানে হচ্ছে যারা কিনা কিংবদন্তি ছিলেন, এই ধরনের মিনিং করা হচ্ছে, ঠিক আছে। তাহলে এই মিথস অ্যান্ড লিজেন্ডস বলতে আমরা কোনটিকে বুঝবো? আমরা বুঝবো যে পৌরাণিক কথা এবং লোককথা, এই দুটিকে। তো কিছু পৌরাণিক কথা এবং লোককথা সেটি অনুযায়ী বা সেই মতে কি হয়েছে দেখো, বলেছে Gazi Pir was a Muslim saint. Muslim মানে মুসলমান আর সেন্ট মানে হচ্ছে সাধু। তাহলে গাজী পীর কে ছিলেন? একজন মুসলিম বা মুসলমান সাধু বা দরবেশ ছিলেন, ঠিক আছে। Who is said to have spread. দেখো স্প্রেড মানে হচ্ছে ছড়িয়ে দেওয়া। তাহলে যাকে বলা হয়ে থাকে, কি বলা হয়ে থাকে, যে কি করেছে, স্প্রেড করেছে বা ছড়িয়ে দিয়েছে কোন জিনিসটিকে, ইসলামকে। কোথায় ছড়িয়ে দিয়েছে? In the parts of Bengal. তাহলে বাংলার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দিয়েছে। ক্লোজ টু the Sundarban, অর্থাৎ যেই অঞ্চলগুলোতে তিনি ইসলাম প্রচার করেছিলেন তাহলে সেই অঞ্চলগুলো কোন জায়গাকার? সেই অঞ্চলগুলো হচ্ছে সুন্দরবনের কাছাকাছি। দেখো তাহলে আমরা আলটিমেটলি এই সেন্টেন্স থেকে কি পাচ্ছি, কিছু পৌরাণিক কথা ও লোককথা অনুযায়ী গাজী পীর কি ছিলেন? একজন মুসলিম দরবেশ ছিলেন, যিনি সুন্দরবনের কাছাকাছি বাংলার অনেক অঞ্চলে ইসলাম প্রচার করেছিলেন। পরবর্তী বাক্যে দেখো কি বলেছে, he was credited with many miracles. দেখো ওয়াজ ক্রেডিটেড এর অর্থ হচ্ছে ক্রেডিট দেওয়া মানে তো তোমরা বুঝো, বা ক্রেডিট দেওয়া বা ক্রেডিট নেওয়া, হ্যাঁ। তো তার এরকম একটা ক্রেডিট ছিল বা ক্ষমতা ছিল উইথ ম্যানি মিরাকেলস। দেখো মিরাকেল মানে আমরা সাধারণত বুঝি অলৌকিক ক্ষমতা। তাহলে তার কি কি ক্রেডিট ছিল বলে বিশ্বাস করা হয়? তার অনেক অলৌকিক ক্ষমতা ছিল বলে বিশ্বাস করা হয়। দেখো আমরা লিখেছি যে তার অনেক অলৌকিক ক্ষমতা ছিল বলে বিশ্বাস করা হয়ে থাকে।
পরের লাইনে দেখো বলেছে ফর এক্সাম্পল বা উদাহরণস্বরূপ কি হয়েছে, he could supposedly calm dangerous animals. দেখো সাপোজ মানে হচ্ছে ধরে নেওয়া, তো এখানে বলছে he could supposedly, এর অর্থ হচ্ছে মনে করা হয়। কি মনে করা হয়? He could মানে তিনি পারতেন। কি করতে পারতেন বলে মনে করা হয়? কাম শব্দের অর্থ হচ্ছে শান্ত করা, তাহলে তিনি শান্ত করতে পারতেন বলে মনে করা হয়। কাদেরকে শান্ত করতে পারতেন? ডেঞ্জারাস বা বিপজ্জনক যেই অ্যানিম্যাল বা প্রাণীরা ছিল তাদেরকে শান্ত করতে পারতেন। অ্যান্ড মেক দেম ডোসাইল। তাহলে এই ডোসাইল দিয়ে কি বোঝানো হচ্ছে দেখো যে অনুগত করা। তো আমরা এখান থেকে তাহলে কি অর্থ উপনীত হতে পারি এই সেন্টেন্সে, যে উদাহরণস্বরূপ কি হয়েছে, তিনি বিপজ্জনক প্রাণীদের শান্ত করতে এবং অনুগত করতে পারতেন বলে কি করা হয়, মনে করা হয়। নেক্সটে দেখো কি বলছে, he is usually, usually মানে কিন্তু সাধারণত, তাহলে তিনি সাধারণত দেখো ডিপিক্টেড, ডিপিক্টেড মানে কিন্তু চিত্র আকারে বর্ণনা করা এরকম। তাহলে he is usually depicted, তাহলে তাকে সাধারণত চিত্রায়িত করা হয়। কোন জিনিসটিকে চিত্রায়িত করা হয় বা কোথায় তাকে চিত্রায়িত করা হয়? In pot or scroll painting. দেখো স্ক্রল পেন্টিং মানে হচ্ছে সাধারণত কাপড়ের উপর ভিত্তি করে যে ধরনের আর্টগুলো করা হয়ে থাকে সেগুলোকে স্ক্রল পেন্টিং বলা হয়ে থাকে। তো এই তাকে সাধারণত পট বা স্ক্রল যে পেন্টিংগুলো রয়েছে সেগুলোতে চিত্রায়িত করা হয়। তো কিভাবে সেগুলোতে চিত্রায়িত করা হয়েছে দেখো, যে রাইডিং, তার মানে সে রাইড করছে বা চড়ছে, কিসের উপরে চড়ছে? A fierce looking Bengal tiger. এখানে ফায়ার্স বলতে কি বোঝানো হচ্ছে? ভয়ঙ্কর বা হিংস্র বোঝানো হচ্ছে। তো ভয়ঙ্কর বা হিংস্র লুকিং বা দেখতে যেই বাঘ রয়েছে সেই বাঘের পিঠে তাকে চড়তে দেখা যায়। A snake in his hand, তার মানে তার হাতে একটি সাপ, সেই অবস্থায়ও তাকে দেখা যায়। But in no apparent danger, কিন্তু কোনো বিপদ নেই বলেই সেখানে তাকে দেখা যায়। তাহলে দেখো এর অর্থ কী দাঁড়াচ্ছে, যে তাকে সাধারণত পট বা স্ক্রল চিত্রকর্মে কোনো বিপদের চিহ্ন ছাড়াই এক হিংস্র বাঘের পিঠে চড়ে হাতে সাপ ধরে থাকা অবস্থায় দেখানো হয়। এখানে লক্ষ্য করো বলছে অ্যাকর্ডিং টু সাম স্টোরিজ, অর্থাৎ স্টোরি মানে তো আমরা সবাই জানি যে গল্প, আর অ্যাকর্ডিং টু মানে আগেই বললাম যে অনুসারে বা অনুযায়ী। তাহলে কি অনুযায়ী? সাম স্টোরিজ বা দেখো কিছু গল্প অনুযায়ী। He also ফট, ফট মানে হচ্ছে যুদ্ধ করেছিলেন, তাহলে তিনি যুদ্ধ করেছিলেন ক্রোকোডাইলস বা কুমিরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। হু থ্রেটেন্ড, থ্রেট মানে হচ্ছে হুমকি, আর থ্রেটেন্ড মানে হচ্ছে যারা হুমকি দিত। কাদেরকে হুমকি দিত? The people of a region. Region মানে হচ্ছে অঞ্চল, তাহলে যারা একটি অঞ্চলের যে পিপল বা মানুষ যারা রয়েছে তাদেরকে হুমকি দিত।
ফুল অফ ক্যানেলস, দেখো ক্যানেল মানে হচ্ছে খাল আর ক্রিক মানে হচ্ছে খাড়ি বা ছোট নদী। ইনডিড মানে হচ্ছে প্রকৃতপক্ষে, এ কাইন্ড অফ ওয়াটারি জঙ্গল, তার মানে হচ্ছে একটি জল জঙ্গল, bordering the Bay of Bengal, তার মানে হচ্ছে এই বর্ডার মানে হচ্ছে উপকূল, আর বে অফ বেঙ্গল মানে তো তোমরা সবাই জানো যে এর অর্থ হচ্ছে বঙ্গোপসাগর। তাহলে দেখো এই সেন্টেন্সটাকে যদি আমরা কম্বাইন করে অর্থ তৈরি করার চেষ্টা করি তাহলে আমরা কি বলছি যে কিছু গল্প অনুযায়ী তিনি কুমিরের সাথেও যুদ্ধ করেছিলেন যারা উপকূলবর্তী একটি জলময় অঞ্চল যেখানে অসংখ্য খাল ও খাড়ি ছিল সেখানকার মানুষদের হুমকি দিত। পরের সেন্টেন্সে লক্ষ্য করো বলেছে because of his alert and vigilance presence. তো দেখো এখানে অ্যালার্ট মানে হচ্ছে সতর্কতা বা সতর্ক, আর ভিজিলেন্ট মানে হচ্ছে সজাগ। তাহলে আমরা আর এটা তো আমরা জানি যে প্রেজেন্স মানে হচ্ছে উপস্থিতি। তাহলে আমরা কি লিখছি যে তার সতর্ক ও সজাগ উপস্থিতির কারণে কি হয়েছে, অল প্রিডেটরি অ্যানিমেলস, দেখো প্রিডেটরি মানে আমরা জানি শিকারী বা হিংস্র যে প্রাণীরা রয়েছে সেগুলোকে বলা হচ্ছে যে সকল হিংস্র প্রাণী ওয়ার সেইড টু, সেগুলোকে মনে করা হতো বা ধরা হতো কি টু have been kept, অর্থাৎ রাখা হতো উইদিন বাউন্ড। তার মানে দেখো বাউন্ড মানে হচ্ছে সীমা বা নিয়ন্ত্রণ, ঠিক আছে। তো তার সতর্ক ও সজাগ উপস্থিতির কারণে সকল হিংস্র প্রাণী সীমার মধ্যে বা নিয়ন্ত্রণের মধ্যে থাকতো বলে কি করা হতো, বিশ্বাস করা হতো। তারপর দেখো কি বলছে, ইট ওয়াজ অলসো বিলিভড, তাহলে এটাও বিশ্বাস করা হতো কি that he enabled, দেখো এনেবল মানে হচ্ছে সক্ষম করা, তাহলে তিনি সক্ষম করেছিলেন কাদেরকে, ভিলেজার্স বা গ্রামবাসীদেরকে, to live close to forest, অর্থাৎ এই যে বন বা জঙ্গল, সেই বন জঙ্গলের কাছাকাছি থাকতে তাদেরকে কি করেছিল, সক্ষম করেছিল বা সাহস দিয়েছিল। অ্যান্ড জঙ্গল and cultivate their land, এবং তাদের জমিগুলো চাষ করতে তাদেরকে সাহস দিয়েছিল। তাহলে দেখো আমরা সুন্দরভাবে যখন এটির অনুবাদ সাজাবো তখন আমরা কি লিখেছি যে এছাড়াও বিশ্বাস করা হতো যে তিনি গ্রামবাসীদের বন জঙ্গল সংলগ্ন এলাকায় বসবাস ও চাষাবাদ করতে সাহস দিয়েছিলেন। এখানে ইনেবল মানে মেইনলি সক্ষম করাকে বোঝাচ্ছে, তো আমরা এটাকে একটু সুন্দরভাবে বোঝানোর জন্য বলেছি সাহস দিয়েছিলেন। নেক্সট বাক্যে দেখো বলছে কনসিকুয়েন্টলি, আমরা জানি যে কনসিকুয়েন্টলি শব্দটির অর্থ হচ্ছে ফলাফলবশত। পিপল অফ this regions, তাহলে এই যে রিজিয়ন বা অঞ্চল এর যে মানুষ যারা রয়েছে, উড প্রে টু হিম, অর্থাৎ তার কাছে প্রার্থনা করত। প্রে মানে হচ্ছে প্রার্থনা করা, কি প্রার্থনা করত, ফর প্রোটেকশন বা রক্ষা। দেখো আমরা এখানে বলেছি ফলে এই অঞ্চলের মানুষরা তার কাছে রক্ষা পাওয়ার জন্য কি করতেন, প্রার্থনা করতেন।
নেক্সট সেন্টেন্স দেখো বলছে the story of Gazi Pir, তাহলে গাজী পীরের এই গল্প হ্যাজ বিন প্রিজার্ভড। দেখো প্রিজার্ভ মানে হচ্ছে সংরক্ষিত হয়েছে, তাহলে এই গল্প সংরক্ষিত হয়েছে কোথায়? ইন ফোক লিটারেচার, তার মানে হচ্ছে লোক সাহিত্যের মধ্যে সংরক্ষিত হয়েছে, as well as art, art মানে হচ্ছে চিত্রকলা। তাহলে দেখো গাজী পীরের এই উপাখ্যান বা গল্প লোকসাহিত্য ও চিত্রকলায় সংরক্ষিত হয়েছে আমরা বলেছি। অ্যান্ড হ্যাজ বিন পারফর্মড, দেখো হ্যাজ বিন পারফর্মড মানে হচ্ছে উপস্থাপিত হয়েছে কোথায়? ইন ইন্ডিজিনাস থিয়েটার, ইন্ডিজিনাস মানে হচ্ছে দেশীয় বা স্থানীয়। তাহলে দেখো আমরা লিখেছি এবং স্থানীয় নাট্যমঞ্চেও সেটি কি হয়েছে? উপস্থাপিত হয়েছে। শেষের বাক্যটিতে দেখো বলেছে some Gazir pot scrolls are part of the collection of the British Museum. তাহলে এর অর্থ হচ্ছে গাজীর কিছু পটচিত্র কি হয়েছে? ব্রিটিশ জাদুঘরের যে সংগ্রহ বা কালেকশন সেখানে কি হয়েছে? অন্তর্ভুক্ত রয়েছে, কারণ যেহেতু এখানে বলেছে পার্ট। তো এরই মধ্য দিয়ে দেখো আমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাসটি শেষ হয়ে যাচ্ছে এবং এই the legend of Gazi এই প্যাসেজটি আমাদের কিন্তু পড়া হয়ে গেল। তো এখন তোমার কাজ হবে অবশ্যই তোমার কাছে যে গাইড বই হোক সেটি নবদূতের কিংবা হোক সেটি চৌধুরী অ্যান্ড হোসেনের বা অন্য কোনো গাইড কোম্পানির বই হতে পারে, যেটাই হোক না কেন সেখান থেকে এই যে প্যাসেজটি রয়েছে এর যে ভোকাবুলারিগুলো রয়েছে সেগুলো তুমি পড়ে ফেলবে এবং অবশ্যই অবশ্যই এর উপরে যে মডেল টেস্ট রয়েছে সেই মডেল টেস্টটা সলভ করে ফেলবে, তাহলে কিন্তু তোমার এই লেসনের যে প্র্যাকটিস সেটা হয়ে যাচ্ছে। তো যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে এবং তোমার কোনো মতামত থাকে এই ক্লাসের উপরে, তাহলে তুমি অবশ্যই সেটি কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, tata.